আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মটরশুঁটি দিয়ে বড় মাছ রেসিপি মাছ রান্নার রেসিপিটা নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মটরশুঁটি দিয়ে সহজভাবে বড় মাছ রান্নার রেসিপিটা আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। সহজভাবে কিভাবে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের মাঝে দেখাবো। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এদিকে আমি বড় বড় মাছ নিয়েছি, চার পিস বড় বড় মাছ নিয়েছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিব মাছের সঙ্গে। এক চামচ লবণ, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটা সুন্দরভাবে ভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নিব আমি। এখন সব দিকে আমি মাখিয়ে নিব যাতে নুন হলুদটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। দশ মিনিট পরে আমার আমি মাছটা ভেজে নেব। চুলাতে প্যান বসাই দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে মাছটা আমি সুন্দর করে ভেজে নেব। মাছটা আমি তেলের উপরে দিয়ে দিয়েছি এক এক করে। দিয়ে মাছটা আমি উল্টায়ে মাছটা আমি সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো অনেক বড় বড় পিস মাছের। আর বড় মাছের সঙ্গে মটরশুঁটির রেসিপিটা সহজভাবে আপনাদের মাঝে আজকে তুলে ধরব। মাছের আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি লাল লাল করে মাছগুলা ভেজে নিব। আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলা উঠাই নিব। এবার ওই একই প্যানে একই তেলে আমি রান্নাটা শুরু করব। আমি দুটা পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি কুচি করে রাখছি, সেটা আমি তেলের উপরে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি কিছুক্ষণ ভেজে নেব।
এবার হলুদ গুঁড়া, আদা আর রসুন পেস্টটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে যাতে মশলাটা পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে মশলাটা সুন্দর করে আমি কষাই নেব। এদিকে আমি তিন চারটা ফালি করা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা আমি ভালো করে কষাই নেব। এদিকে আমি একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে এদিকে মটরশুঁটি দিয়ে আমি সুন্দর করে মশলাটা ভেজে নেব। সবগুলো একসঙ্গে দিয়ে মশলাটা আমি মেলা অনেকক্ষণ ধরে ভেজে নেব। যতক্ষণ মশলাটা বেশিক্ষণ কষা ভাজা যাবে মশলাটা মানে তরকারিটাও খেতে অনেক মজা হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব। দেখুন মটরশুঁটিগুলো কত সুন্দর ভেসে ভেসে উঠেছে। এদিকে ঝোলটা বলক উঠে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি ঝোলটা শুকানো পর্যন্ত রান্না করে নেব। দেখুন ঝোলটা অনেক শুকাই গেছে। আমি লবণ আর জিরা ভাজনাটা দিয়ে দিব, আর তার সঙ্গে ধনিয়া পাতাটাও দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আমি একটু উল্টাই পাল্টাই দিব। দেখুন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি বেড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা লুক আসছে, মটরশুঁটিগুলো কত সুন্দর, আর ঝোলটাও গ্রেভি গ্রেভি হয়েছে। সিম্পলভাবে আপনাদের বড় মাছ দিয়ে মটরশুঁটি রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।